আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও তোমাদের তো আল্লাহর রহমতে অনেকটাই হ্যাপি আছি। সো গাইস, আজকে আমি আসছি আজব একটা জিনিস নিয়ে, যে জিনিসটা দেখলে ভাই তোমার মাথাটাও চক্কর খেয়ে যাবে। সো গাইস, এই আজব জিনিসটার লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি তোমাদেরকে আজব জিনিসটা দেখানোর আগে তার আগে তোমাদের একটা কথা বলি। তুমি কি সেই ফ্রি ফায়ার, সেই ওল্ড ফ্রি ফায়ার 17 সালের ফ্রি ফায়ারটাকে একটু মিস করো? তুমি যদি ভাই সেই 2017 সালের ওল্ড ফ্রি ফায়ারটাকে একটু পরিমাণে মিস করো, তাহলে গাইস এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে, একটু স্কিপ না করে। তার কারণ গাইস, আমি তোমাদেরকে আজকে সেই 2017 সালের ওল্ড ফ্রি ফায়ারটাকে কিভাবে ডাউনলোড করবে সেটা স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। সো গাইস, তুমি যদি সেই 2017 সালের ওল্ড ফ্রি ফায়ারটাকে একটু পরিমাণে ভালোবেসে থাকো তাহলে অবভিয়াসলি ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর গাইস, তোমার যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, আমরা আর বেশি কথা বলবো না, ডিরেক্ট তোমাদেরকে সেই 2017 সালের ওল্ড ফ্রি ফায়ারটাকে প্লে করে দেখাবো। সো গাইস, তোমরা যখন সেই 2017 সালের ওল্ড ফ্রি ফায়ারটাকে প্লে করবে তখন তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে স্টার্ট নাওতে ক্লিক করলে তোমাদেরকে একটু লোডিং নেবে, তারপর তোমাদেরকে লবিতে নিয়ে যাবে, যেমনটা বর্তমান 2024 সালে ফ্রি ফায়ারে নেয়। গেমের ভিতরে প্রবেশ করার পর গাইস তোমাদের সামনে এরকম অ্যাড ক্লিক করবে, তোমরা এটা কেটে দেবে। ও ভাই, সাকুরা বান্ডিল পড়া আছে এটাতে, দেখো কি জোস লেভেলের একটা, যেটা কিনা আমাদের ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার একটা বান্ডিল এখন বর্তমান 24 সালে ফ্রি ফায়ারে। বাট এটাতে কিন্তু একদম ফ্রিলি ক্যারেক্টারের সাথে যুক্ত করা যাচ্ছে। সো গাইস, চলো আমরা এই ফ্রি ফায়ারটা প্লে করি। ও ভাই সাহেব, দেখো আমাদের কিন্তু একটা লবিতে নিয়ে আসছে, যেটা ওল্ড ফ্রি ফায়ারের লবি ছিল। তোমরা অনেকে হয়তো বা জানো না যারা নতুন গেম প্লে করা শুরু করেছো, বাট এরকমটাই ছিল আগের সেই 2017 সালের ওল্ড ফ্রি ফায়ারে লবি। গাইস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের বর্তমান 24 সালের ফ্রি ফায়ারে যেরকম সেকেন্ড উঠেছে সেরকমটাই কিন্তু এখানে সেকেন্ড শো করতেছে। সেকেন্ডটা শেষ হওয়ার মাত্রই কিন্তু আমাদেরকে ম্যাচের মধ্যে নিয়ে যাবে। দেখো ভাই, আমরা কিন্তু এখন রয়েছি প্লেনের মধ্যে। আর গাইস, তোমরা যদি এখানে ম্যাপটাতে ক্লিক করো তাহলে এখানে তোমরা দেখতে পাবে সব রকমের ম্যাপই রয়েছে এখানে, যেরকমটা ঠিক বর্তমান ফ্রি ফায়ারটা রয়েছে। একদম সেম নামগুলোই নেই, বাট এর মধ্যে অনেকগুলো মিল রয়েছে। যেমন পিকটা একদম রাইট ভাবে, ভীমা শক্তি একদম রাইট, যেমন মিলটা রাইট, ফ্যাক্টরিটাও কিন্তু এখানে রয়েছে। এখানে অবজারভেটরিটা নেই, হ্যাঙ্গারের বদলে কিন্তু হাঙ্গার রয়েছে। এখানে কাতালিস্তুয়া রয়েছে, কাটাতুয়া রয়েছে। আবার এখানে যদি তোমরা দেখো ক্যাপটাউনও রয়েছে, মার্স ইলেকট্রিক রয়েছে, পচিনকও আছে। সো চলো গাইস, আমরা এখন ল্যান্ড করি। আগের ওল্ড ফ্রি ফায়ারে কিন্তু এরকমভাবে ল্যান্ড করতো যখন ফ্রি ফায়ারটা প্রথম এসেছিল। এই গেমটাতে চাইলে ভাই তুমি সেই আগের ফ্রি ফায়ারটা যেমন সেরকমই দেখতে পাবে। তুমি যদি ভালো করে খেয়াল করো, এখানে দেখো এনিমি, এটাকে কিলও করতে পারবে তুমি, বাট এখন যেরকমভাবে কিল করো, লাফিয়ে লাফিয়ে গ্লোয়াল মারো, সেরকমটা নেই এখনকার মতো হবে কি করে, কারণ এইটা তো ওল্ড ফ্রি ফায়ার। গাইস, আমি কিন্তু কিলটা ফিনিশ করে দিয়েছি। দেন আরও একটা এনিমি আসছে, একেও দেখি আমি মারতে পারি কিনা। এখানে এটাতে মারা মানে একটু ইয়া হয়ে যায়।
যেহেতু ওল্ড ফ্রি ফায়ার না, এখন তো আপডেট হয়েছে আর কি, একটু উন্নত হয়েছে, সেজন্য অনেকটাই ভালো লাগে। আগের চেয়ে অনেকটা ভালো, বাট আমার এখনকারটা তো একটু উন্নত যেহেতু, এটা তো আরও বেশি ভালো লাগবে, কারণ অনেক কিছু রয়েছে এখন বর্তমান ফ্রি ফায়ারটায়। দেখো তোমরা যখন এই জায়গাটায় আসবে এরকমটা ঠিক দেখতেই পাবে। ভীমা শক্তির দিকে যাওয়ার সময় এটা এখন জানলা দিয়ে এখন যাওয়া যায় না, লাফিয়ে লাফিয়ে এই গেমটায় যাওয়া যায় না, বাট এখনকার আমার ফ্রি ফায়ার যেটা বর্তমান ফ্রি ফায়ার গেলে ফ্রি ফায়ার ওইটা তো ঠিকই যাওয়া যায়। এখানে দেখো অ্যামো পড়ে রয়েছে, অ্যামো পড়ে রয়েছে। যেমনটা ফ্রি ফায়ারে তোমরা এখনকার ফ্রি ফায়ারে যেমন তোমরা লুট করতে পারছো ঘুরে ঘুরে, তেমনি ভাই আগের 2017 সালের সেই ওল্ড ফ্রি ফায়ারটাতেও করা যেত, বাট এখনকার যে একটু নর্মাল ছিল আর কি, কারণ এখন দেশটা আপডেট হয়েছে, তার সাথে সাথে আমাদের ফ্রি ফায়ারটাও আপডেট হয়েছে। এমনকি ভাই তুমি নিজেও কিন্তু আপডেট হয়ে গেছো। আমি কিন্তু গাইস এখন এসে গেছি ভীমা শক্তিতে, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। দেখো যে ভীমা শক্তির যে টাওয়ারটা রয়েছে, বড় টাওয়ার সেটা, আর যেই এই লিডার বোর্ড ইয়া থাকে না, সাইনবোর্ড যেটা আছে সেটাও কিন্তু আছে। সো এইটা কিন্তু একদম সেম লেভেলেরই, যেটা তুমি দেখতে পাবে এখন যেরকম ঘরগুলো দেখতে পাবে, একটু কালারগুলো আর কি, কালারগুলো আর কি একটু চেঞ্জ করা হয়েছে এখন বর্তমান, যেহেতু আপডেটিং বাংলাদেশের যেহেতু সব দেশে এখন ডিজিটালি হয়ে গেছে। এই দেখো এখানে আবার যুদ্ধ করার ইয়া রয়েছে। সো আমরা এখন চলে যাচ্ছি পিকে। পিকে যাওয়ার পর গাইস তোমরা তো আরও বেশি অবাক হয়ে যাবে, কারণ পিকের যে আমাদের ওল্ড পিক যেরকমটা এক বছর আগে ছিল ঠিক সেরকমটাই দেখতে পাবে, শুধু কালারটা আর কি, যেটা এই ফ্রি ফায়ারে তোমরা দেখতে পাচ্ছ এটা ঠান্ডা ঠান্ডা আর কি বরফের মতো কালার। এটা আসলে যখন ফ্রি ফায়ারটা নতুন আমাদের প্লে স্টোর পাওয়া যায় তখন আমাদের এটা ছিল শীতের মরশুম, যে কারণে এটা আমাদের ফ্রি ফায়ারের কালারগুলো সব কিছু বরফের ভিতরে, যেমনটা আমাদের এই গত বছরই আমাদের দিয়েছিল শীতের ভিতরে যেমনটা বরফ করে দেওয়া হয়েছিল। সো গাইজ দেখো ঠিক সেই রকমই পিক যেটা তোমরা এখনও মিস করো, সেই ফ্রি ফায়ারের পিকটা, ওল্ড পিকটা, যেটা এখনও সেই রকমই রয়ে গেছে, বাট অন্য একটা সাইডে আমাদের সেই ফ্রি ফায়ার রিয়েল যে গ্রেনা ফ্রি ফায়ারটা সেটাই নেই। আবার দেখো গাইস আমাদের পিকের যেই নামটা, যে পিকটা এই ভাঙার উপর নির্ভর করে হয়েছিল, সেই ভাঙা ঘরটাও কিন্তু এখানে আছে কিন্তু, বাট এটা দরজা দিয়ে যেতে হয়। দেখো গাইস একদম সেম লেভেলেরই দেখতে পাবে, সব কিছু একদম সেম, কিন্তু একটু ইয়া আর কি, ঘরটা কেমন যেন ছোটো ছোটো লাগে। দেখো গাইস একদম ঠিক লেভেলের পাবে, একদম যেরকমটা মানে ইয়া, তোমরা তো যারা এক বছর আগের প্লেয়ার আছো তারা তো দেখেছো নিশ্চয়ই আমাদের ইমোশন পিকটা কিরকম ছিল, কেমন দেখতে ছিল। সো গাইস তোমরা তো পিকটা তো দেখতেই পেলে, ভীমা শক্তিটাও দেখতে পেলে, কিন্তু এখন তোমাদেরকে আমি দেখাবো ওল্ড ফ্যাক্টরি, যেটা আমাদের কিছু এই 1-2 বছর আগেই সেরকমই ছিল, বাট এখন তো চেঞ্জ করা হয়েছে, অনেক কিছুই আপডেট করা হয়েছে। সো দেখো গাইস, আমাদের ওল্ড ফ্যাক্টরি যেটা কিনা কেমনটা দেখতে ছিল আর এখন কেমন দেখতে। এখানে দেখো কন্টেনার কন্টেনার লেখা, বাট এখন কিন্তু সেরকমটা নেই। দেখো এখানে বোধহয় একটা এমন মেডকিট পড়ে আছে, আমি মেডকিটটা নেই। দেখো একাই আপনা আপনি হেলথ পূরণ হয়ে গেছে মেডকিটে পাড়া দেওয়ার পরে। সো আমি তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি ফ্যাক্টরিটা কেমন ছিল, ওল্ড ফ্রি ফায়ার ফ্যাক্টরিটা। সো দেখো গাইজ, আমাদের ওল্ড ফ্যাক্টরিটা এইরকমটা দেখতে ছিল ভিতরে, যেটা কিনা এই 2 বছর আগে এরকম দেখতে ছিল, বাট এখন তো এটা লম্বা করে দেওয়া হয়েছে অ্যান্ড then ভিতরে একটা ছাদের ইয়া ফুটো করে দেওয়া হয়েছে। সো গাইজ, তোমরা যারা ওল্ড ফ্রি ফায়ারটার ফিল নিতে চাও তারা এই গেমটা ডাউনলোড করে খেলতে পারো। এই গেমটার লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দেওয়াই আছে, তোমরা সেখান থেকে ফটাফট গেমটা ডাউনলোড করে ফেলো, দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দেন ভিডিওটাতে তো একটা লাইক অবশ্যই করে দিও। সো গাইস, আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।